নমস্কার, Piyalir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। ক্যাপশন দেখে আপনারা বুঝতেই পেরেছেন আমার আজকের recipe টি হলো আনারসি মালাই পোলাও। আমার আজকের recipe টি সম্পূর্ণ niramish একটি recipe. যে কোনো পুজো পার্বণে ভগবানকে ভোগ নিবেদন অথবা বাড়িতে niramish দিনে খাওয়ার জন্য অনবদ্য একটি recipe. সামনেই janmashtami, অনায়াসে আপনারা এই recipe বানিয়ে ভগবানকে ভোগ নিবেদন করতে পারবেন। তাহলে চলুন দেরি না করে আমার আজকের recipe টি শুরু করা যাক। পোলাও বানাতে যা যা উপকরণ লাগবে সেগুলি আগে দেখে নেব। প্রথমেই 2 কাপ পরিমাণে বাসমতি চাল নিয়েছি, আর নিয়েছি একটা গোটা আনারসের অর্ধেকটা পরিমাণে আনারস, নারকোল, কেসার ভেজানো জল রয়েছে এখানে, রয়েছে মোরব্বা, আমন্ড, কাজু, কিশমিশ, পেস্তা, কিছু গোটা গরম মশলা যেমন তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এখানে আমি পরিমাণ মতো চিনি ব্যবহার করব। আর রয়েছে দুটো লেবু আর কুড়ানো আদা। প্রথমে নারকোলটাকে ব্লেন্ড করে নেব একটু জল দিয়ে। খুব ভালো করে ব্লেন্ড করতে হবে। তারপর একটি ছাঁকনির সাহায্যে নারকোলটা ছেঁকে নারকোলের দুধটা প্রথমে বার করে নেব। এবারে একটি পাত্রে জল দিয়ে দিচ্ছি। তারপর কেটে রাখা আনারসগুলো দিয়ে দিলাম। প্রথমে কিছুক্ষণ 10 মিনিট মতো জলে সেদ্ধ করে নেব আনারসটাকে। 10 মিনিট পরে আমি এখানে 200 গ্রাম পরিমাণে চিনি ব্যবহার করেছি আর এক টুকরো দারচিনি দিয়ে দিলাম। তারপর আবার নেড়েচেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে 15 মিনিট মতো আনারসটা সেদ্ধ করে নেব। মোটামুটি আনারস ট্রান্সপারেন্ট হয়ে এলে কেটে রাখা যে দু টুকরো লেবু ছিল সেই লেবুগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি, লেবুর রসটাকে। তারপরে আবারও ঢাকা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আনারসটা সেদ্ধ হয়ে গেছে। আনারসটা ছেঁকে তুলে রাখবো। আর যে সুগার সিরাপটা তৈরি হলো সেটা কিন্তু ফেলে দিলে চলবে না, সেটা পরবর্তীতে পোলাওয়ে আমরা ব্যবহার করব।
এবারে পোলাও বানানোর জন্য আরেকটি পাত্রে ঘি গরম করে নিলাম। 2 চামচ পরিমাণে ঘি দিয়েছি। আমার এই ঘি কিন্তু ঘরে বানানো ঘি। recipe চাইলে অবশ্যই আপনারা আমার চ্যানেল সার্চ করতে পারবেন। এবার ঘিয়ে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে কেটে রাখা ড্রাই ফ্রুটস যেগুলো ছিল, পেস্তা, আমন্ড, তারপরে কিশমিশ, এগুলো একটু ভেজে নিচ্ছি। একটু ভেজে নেওয়ার পরে কুড়ানো আদা দিয়ে দিলাম। আদা দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপরে বাসমতি চাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। চালটা একটু ভেজে নিয়ে এখানে 1 কাপ পরিমাণে আমি যে আনারসের আর চিনির যে সিরাপটা ছিল সেটা 1 কাপ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে নারকলের দুধ। তারপরে দেব কেসার ভেজানো জল 1 কাপ, আর এমনি নর্মাল জল দেব 1 কাপ। 2 কাপ চালের জন্য টোটাল এখানে 4 কাপ লিকুইড আমি ব্যবহার করেছি। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে মোটামুটি 10 মিনিট রাখতে হবে। ফুটে ওঠার পরে ফুটে গেছে। এবারে নেড়েচেড়ে আবারও একটু ঢাকা খুলে মিশিয়ে দিচ্ছি। তারপর আবার ঢাকা দিয়ে 10 মিনিট লো ফ্লেমে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছেন মোটামুটি জল শুকিয়ে এসেছে। এবারে যে আনারসটা সেদ্ধ করে রেখেছিলাম সেই আনারস আর উপর থেকে মোরব্বা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেব 1 চামচ ঘি। তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলে আমাদের পোলাও তৈরি হয়ে যাবে। যত ঠান্ডা হবে পোলাও কিন্তু তত ঝরঝরে হয়ে যাবে। তাহলে অবশ্যই বাড়িতে এই recipe বানাবেন, ঠাকুরের ভোগের জন্যও অবশ্যই বানাতে পারেন। এবং আমার আজকের এই recipe বানিয়ে কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দেখা হবে পরবর্তী অন্য কোনো recipe তে। ততদিনের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন।